ইউটিউব নিয়ে সমস্যা নেই আমার।
ওয়াচ টাইমটা বাড়াতে হবে, তাই না?
আগে লাইভ করবো না,
আমারটায় কত ডলার এলো দেখবি, তোরটা দিয়ে দেখা যাবে তো।
আগে ছাড়বা তারপর তো ডলারের চিন্তা করবো।
না না, আমার তো আগে ছাড়া রে। এদিকে যাবো বলে চশমাটা নিয়ে আসলাম। তাহলে তোর ফোন করবো আমি। হ্যাঁ
লাইভ করছো?
হ্যাঁ,
একটু কথা বলি। হাই দাদা, কেমন আছো? কি উঠছে দেখেছো সাইডে?
যেতেই পারছি।
লাইকও করে দিলাম। দেখ
হুম, ঠিক আছে।
খবর কি আছে?
হ্যাঁ
খবর কি আছে?
গোল ব্রেক লাগবে তো।
হ্যাঁ বাবা,
এটা কোন জায়গায়?
হ্যাঁ,
আমাদের পার্ক
আসাননগর বাজার, আসাননগর সেরা চায়ের দোকান।
হ্যাঁ, দুটো লাইক কে করলো? আরেকটা চা খেতে যাবো, কোন জায়গায়?
আসাননগর বাজার, আসাননগর বাজার। কি হাওয়া মারছে আজকে রাতে দাদা, মনে হয় শীত হবে, যেভাবে হাওয়া মারছে। হবে না? না
সেই আর নেই,
তবে শীত আগের থেকে কমেছে,
অনেক কমে।
কমেছে, হ্যাঁ কমেছে, অনেক কমেছে।
তবে আর একটা ধাক্কা মারবে
মারবে না?
মাঝখানে, বৃষ্টি ফিষ্টি হবে, বৃষ্টি একটা তো হবেই। শীত থাকাটাই ভালো।
রেকর্ডিং হলো নাকি কি?
ইউটিউবে লাইভ টেলিকাস্ট হচ্ছে, ওয়াচিং ওয়াচিং করানো হচ্ছে আর কি।
ও আছেন যা।
বলছি চাঁদপুরে নিমন্ত্রণ আছে নাকি দাদা?
দাদা চা বলো ভাই।
খড়ের কাদায় বরফ পুরুলিয়ায়, খড়ের কাদা আছে, তাতে বরফ পুরুলিয়ায়।
আছে? আমরা ওরে
কি লিখেছে দেখো, বলতে বলতে।
আসেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে আসো চলে আসো চলে আসো।
যেটা কাশ্মীরে পড়বে সেটা বরফ।
আমাদের আসাননগর পর্বে কবে?
হ্যাঁ,
আমাদের আসাননগর পর্বে কবে? বেগুন ওধারে খড়ের গাদার উপরে বরফ। আরে সাবাস।
হুম,
এবার তো সত্যিই ওয়েদার দিল।
এখানে রাখো, এখানে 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 বের করে গেলাম ওর মতন এদিকটা নিয়ে আমরা একবার চা খাই।
এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। সঞ্জিতের চায়ের দোকান, আসাননগর বাজার।
আমার দামি টাকা
লাইট খারাপ হচ্ছে, ক্লিয়ার ছবি। দাদা চা বলো খাই।
ঠিক আছে, আসুন আসাননগর বাজারে, আমি বলছি চা, আপনি আসুন।
এ হারামি, হ্যাঁ।
দাদা চলে এসেছি লাইভ থেকে, একটু চা বলেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আসুন।
চা খাবার ইনভাইট করে নিয়ে এলে আমার।
হ্যাঁ ঠিক আছে বলছি। এনজয় ঘোরাঘুরি করছিস, আমাদের তাহলে দে একটুখানি, আমাদের একটুখানি দে খাই। দে, আমাদের দুটো দে, আমাদের দুটো দে, চা দে।
ওয়াচিং কত করে?
7 মিনিট 54 সেকেন্ড।
10 লাইক করো।
কি কি দেবতা কি ইংল্যান্ডের সাথে ইন্ডিয়াতে না টি20, ওয়ানডে না টি20, ওয়ানডে না টি20। ওখানে ডিরেক্টলি সিনেমা দেখছিলাম, তাহলে তো আর ওই রবিবারের সিনেমা দেখে একটা দেখছিলাম, হাফ হয়েছে, হাফ দেখি ওই সিনেমা দেখলাম। আমাদের তো যে এই বাড়ির যে গেটের ওইটা খুঁড়ে ফেলেছে, আমি বললাম দেখে করেনি, বলে বলছে ও না বুঝে করে ফেলেছে। আমি তাই ওটা
এত জায়গা
আর সব এদের বাড়ির একটাও ভাঙা যাচ্ছে না, সব ভাঙা যাচ্ছে অন্যদের। না এটা চোখে লাগছে, ওদের অতখানি রাস্তায় ঘেরা, একটা কাঠুর পুটে ভাঙলো না, আর সব আমাদের গুলো ভাঙা যাচ্ছে। বাবা বলেছে, আমি বললাম বাবা বলে বলে ভাঙা যাচ্ছে,
এ বাবু চা।
বলেছে ওরা করেছে, দেখো একটা ভাঙা যায়নি, আমাদের গুলো সব ভাঙা যাচ্ছে।
এটা আমার তো, এটা আমার
রাস্তা তো এইদিকে দাও, রাস্তা তো ওই দিক দিয়ে, বাসু কাকার দোকানের ওই দিক দিয়ে রাস্তা, এবার টিন তো বেশি ঘোরা। হ্যাঁ সেটা সবাই জানে, তাও এই দিক থেকে এই আবার এ বোঝে না। এইগুলো তো আমরা বলছি তাও ওদিকে দাও, ওদিকে জায়গা নেই তো, না জায়গা রয়েছে। আমি বললাম বলছে তাহলে করার সময় থাকিস, তাহলে করার সময় আমি ছুটি পাবো। বাবা বলছে, যারা করছে বলছে ওরা আমার যেভাবে বলেছে দেখিয়ে। আরে আমি বাবা বলছি করতে দিচ্ছি দোকানে না,
গ্রুপে সেটা করা যায়, সেটা শেষ নেই, ওরা সব দেখতে পাবে, বুঝলে? গ্রুপে লিঙ্ক পাঠিয়ে দিবা, চলাকালীনই হবে।
Sankar বল, আমার ব্যবসা বাণিজ্য কিরকম হচ্ছে?
হ্যাঁ দাদা, এই তো ব্যবসা ভালো না,
ব্যবসা সবাই খারাপ, তাহলে সংসার চলবে কি করে?
ভালো না।
সঞ্জিতা একটা রুটি দাও, ওই ছোট রুটি দাও। এই যে বাইরে আছে এটা
তোমার ভাই তো এই জায়গাটার দাম দিয়েছে। কালকে বিদ্যুতের সঙ্গে অনেকক্ষণ কথা হচ্ছিল, এই আমাদের তেলতলায় সুদর্শনদের বাড়ির ওই জায়গাটা কথা হচ্ছে আর কি।
কিটা
তোমার ভাই বিদ্যুৎ দা ভাই তো, তোমার দাদা?
দাদা
আচ্ছা, আমি ভাবলাম ভাই। তো কথা হচ্ছিল আমার সঙ্গে কালকে অনেকক্ষণ কথা হলো, সব তিল ফিল ইয়ে করছিল।
সুদর্শন।
সুদর্শনের ভাইয়ের জায়গাটা একদম লম্বা করে জায়গাটা, হাফ বাড়ি, হাফ ওই সুদর্শনের যে বাড়িটা ওর হাফ অংশ এই পাশের টুকু ওইটা
হ্যাঁ
একটা দুটো রুটি নিয়ে নাও ধরে, 3-4 দিন রুটি আসবে না।
বিক্রি আছে।
পিঠে পুলির সময় এই আজকে লাস্ট এসে গেল।
দাও তাহলে, দাও
কোনটা নিবা, কোনটা বলো?
দাও বড় দিকে দাও।
দাঁড়াও দাঁড়াও, বড়টাই নিয়ে নিক একবারে।
ও হ্যাঁ, বড়টাই নিয়ে যাও।
বল তো, তোমার
আরে আসবে না বললাম, আজকেই লাস্ট এসছে,
হ্যাঁ,
কথা তো ফেলি নে,
5 দিন আসবে না।
কথা তো ফেলি নে।
তো দিয়ে তারপরে কথা হচ্ছিল, তো আমাকেও আবার বললো যে তুই তাহলে একটু কথা বল। আমি বললাম আপনি তো কথা বলেছেন, আমি আবার কি কথা বলবো,
কত দাম চাইছে?
আমি সেটা আমার বলেনি। ঠিক আছে,
আমার একটা 2 শতক রাস্তার ধারে যদি পাই
2 শতক,
বাড়ি
200 তাহলে নিলে না তুমি?
আর
ওই যে গড়াইরা নিল জায়গাটা, ওই যে হুন্ডা শোরুমের পাশে জায়গাটা নিল।
আমি জানি না,
ও মা, গড়াইরা নিল মনে হয়, আরেকটা মনে হয় আছে, মনে হয় আরেকটা আছে, 2 শতকের প্লট আছে।
দেখছি আমি রাস্তার ধারে 2 শতক হলে নেবো, দিয়ে ছোট্ট করে বাড়ি করবো, মোবাইলে দুটো ঘর করবো।
এ দেখো দাদা বলছি, পিডব্লিউডি আছে প্রায় 10 ফুটের মতো পিডব্লিউডি আছে তোমার, তারপরে গিয়ে তোমার জায়গা।
কয় টাকা?
তোমার ওটা 38 টাকা।
দাঁড়াও, তোমার তাহলে ওই জায়গায় দেখি আমি আজকে ওদের সঙ্গে শুনে গড়াইরা নিয়েছে, বুঝলে তো, গড়াইরা নিয়েছে, আর একজন নিয়েছে হচ্ছে তোমার একটা বগুলার পার্টি নিয়েছে। কেটে দেবো? 1256, 1256, 12। কোনটা দিয়ে? এটা দিয়ে তো?
কোন চিহ্ন যেটা?
এবার পাবলিশ কর দেখি।
হ্যাঁ, প্রাইভেট থাক।
এবার এই যে এবার এবার না না, এই ওকে, হ্যাঁ আমি শিখবো তো, ওকে, হ্যাঁ ওকে।